তাহলে আমরা এই জিনিসটা দেখেন, ক্লোজটা হচ্ছে মেইনলি তিন প্রকার। মেইনলি কত প্রকার? তিন প্রকার। একটা হলো নাউন Clause, নাউন Clause, এটাকে আমরা সংক্ষেপে দেব এনসি। আরেকটা হলো অ্যাডজেক্টিভ Clause, এটাকে আমরা দিব অ্যাডজেক্টিভ সি। ক্লিয়ার? আর একটা হলো অ্যাডভার্বিয়াল Clause, অ্যাডভার্বিয়াল Clause, এটাকে আমরা বলবো এডিভিসি। ওকে, তাহলে Clause কত প্রকার? ক্লোজটা মেইনলি, এটা হলো মেইনলি, বেসিক্যালি মেইনলি Clause কত প্রকার? মেইনলি Clause হচ্ছে থ্রি কাইন্ডস, থ্রি কাইন্ডস। তাহলে নাউন Clause কিসের কাজ করবে? ক্লোজটা যদি নাউনের কাজ করে, নাউনের কাজ করলে সেটা নাউন Clause. যদি অ্যাডজেক্টিভের কাজ করে তাহলে সেটা অ্যাডজেক্টিভ Clause হবে। যদি অ্যাডভার্বের কাজ করে তাহলে অ্যাডভার্ব Clause হবে। ক্লিয়ার? Thank you. তাহলে যে ক্লোজটা নাউনের কাজ করবে সেটা নাউন Clause, যে ক্লোজটা অ্যাডজেক্টিভের কাজ করবে সেটা অ্যাডজেক্টিভ Clause, যে ক্লোজটা অ্যাডভার্বের কাজ করবে সেটা অ্যাডভার্বিয়াল Clause. ক্লিয়ার? ওকে, এবার আমরা নাউন ক্লোজটা একটু চিনবো, কেমন? নাউন Clause, তাহলে এক নাম্বার দিই হলো আমরা 01 নাউন Clause দেই, নাউন Clause ব্র্যাকেটে দেই হচ্ছে এনসি। নাউন ক্লোজটা কিভাবে চিনবো? ওকে, নাউন ক্লোজটা আমরা কিভাবে চিনবো? জাস্ট খেয়াল করেন, একটা সেন্টেন্সের সাবজেক্ট আর অবজেক্ট, এই সাবজেক্ট আর অবজেক্ট এই দুইটা জিনিস কি হয়? নাউন হয়, ঠিক আছে? তাহলে সাবজেক্টটা একটা নাউন, সাবজেক্ট কি হয়? একটা নাউন হয়, অবজেক্টটা একটা নাউন হয়। নাউনটা কিভাবে চিনবো? চিনবো হচ্ছে অবজেক্ট কিভাবে চিনবো আমরা? What আর হুম দিয়া, হোয়াট আর হুম দিয়া। তাহলে এটা হবে আনসার অফ, এই আনসার অফ what হুম সমান সমান কি হবে? অবজেক্ট। তার মানে একটা সেন্টেন্সের সাবজেক্ট আর অবজেক্ট এই দুইটা সবসময় কি হবে? সবসময় নাউন হবে। এই জিনিসটা বুঝতে পারলেই আমরা নাউন Clause চিনতে পারবো ইনশাআল্লাহ। বুঝতে পারছেন আপনারা? তাহলে এবার আমরা সরাসরি কোশ্চেনে চলে যাব। কোশ্চেনটা হলো, দেখেন, I know কোশ্চেনটা হলো I know, এটা হলো মানে হলো আমি জানি, what he did, আমি জানি সে কি করেছিল, সে কি করেছিল। তাহলে আমরা যদি এই নো ভার্বটাকে প্রশ্ন করি, হোয়াট দিয়ে প্রশ্ন করি যে আমি কি জানি, আমি কি জানি, তাহলে আমি কি জানির উত্তর হচ্ছে what he did, মানে সে কি করেছিল এইটা আমি জানি। তার মানে এই যে অংশটা কাজ করলো, এইটা হলো সাবজেক্ট, এইটা হচ্ছে ভার্ব, আর এইটা হচ্ছে অবজেক্ট। প্রত্যেকটা অবজেক্টই নাউনের কাজ করে, এইটা হবে নাউন Clause. ক্লিয়ার? এটা কি বোঝা গেছে কিনা? তাহলে কোশ্চেন দেখেন, এইখানে বলছে he asked me, সে আমাকে জিজ্ঞেস করেছিল, why I was late, মানে আমি কেন দেরি করেছি। তাহলে he asked me, সে আমাকে জিজ্ঞেস করেছিল, সে আমাকে জিজ্ঞেস করেছিল, সে আমাকে জিজ্ঞেস করেছিল, সে আমাকে কি জিজ্ঞেস করেছিল, সে আমাকে কি কি জিজ্ঞেস করেছিল, আমি কেন লেট করছি সেটা জিজ্ঞেস করেছিল। ক্লিয়ার? তাহলে আন্ডারলাইনটা যদি এইটা হয়, তাহলে সেন্টেন্সের এই পার্টটা কি হবে, সেন্টেন্সের এই পার্টটা কি হবে, সেন্টেন্সের এই পার্টটা কি হবে? এটা কি নাউন Clause? এটাকে আমরা সংক্ষেপে দেই হচ্ছে এনসি, বি নাম্বার হলো অ্যাডজেক্টিভ সি, সি নাম্বার হচ্ছে অ্যাডভার্ব সি। কি হবে এটা? এটা হচ্ছে noun clause. Thank you so much. কারো কোনো প্রশ্ন আছে? তাহলে আমরা কিভাবে জিজ্ঞেস করব? জাস্ট খেয়াল করবেন, আমরা সাবজেক্ট আর অবজেক্ট যদি চিনতে পারি তাহলে এটা নাউন Clause বুঝতে পারবো। ক্লিয়ার? এরপরে দেখেন 2 নম্বর দেখেন প্রিয় ভাইরা, 02, এটা হলো অ্যাডজেক্টিভ Clause. অ্যাডজেক্টিভ ক্লোজটা কিভাবে চিনবো আমরা? চেনার উপায়টা কি? চেনার উপায়টা কি? দেখেন আন্ডারলাইন যেখানে থাকবে, এই যে এটা হলো Clause, তার আগে একটা নাউন থাকবে। তার মানে আন্ডারলাইন যদি নাউনের পরে যে অংশটা থাকবে, খেয়াল করেন, নাউনের পরে যে ক্লোজটা থাকবে এইটার নাম হলো অ্যাডজেক্টিভ Clause. তার মানে নাউনের পরে সবসময় অ্যাডজেক্টিভ Clause বসে। বোঝা গেছে? যদি দেখেন আন্ডারলাইনটা নাউনের পরে আছে, তাহলে বুঝবেন এইটা একটা অ্যাডজেক্টিভ Clause. ক্লিয়ার? আর কিচ্ছু পড়তে হবে না, আর কিচ্ছু পড়তে হবে না।
নাউনের পরে যদি দেখেন আন্ডারলাইনটা আছে, তাহলে বুঝবেন এটা একটা adjective clause. Clear? Adjective clause clear কিনা? নাউনের পরে দেখবো আমরা আছে কিনা। এবার একটা কোশ্চেন দেখেন, I bought a shirt, I bought a shirt which is very very fantastic, fantastic. দেখেন, I bought a shirt which is very fantastic. তাহলে এইখানে দেখেন, এই যে এইটা হলো আর্টিকেল, আর্টিকেলের পরে একটা সিঙ্গেল ওয়ার্ড, এটা হচ্ছে নাউন। তাহলে আন্ডারলাইনটা হচ্ছে নাউনের পরের থেকে, তাহলে এই অংশটা কি হবে? এই অংশটা হোয়াট. তাহলে এই অংশটা কি নাউন সি, নাকি এটা অ্যাডভার্ব সি, নাকি এটা অ্যাডজেক্টিভ সি? প্রিয় কলিজার ভাই বোন, একটা জিনিস খেয়াল করেন, সতীন তত্ত্ব অনুযায়ী, সতীন তত্ত্ব অনুযায়ী অ্যাডজেক্টিভ আগে থাকে, পরে নাউন থাকে। কিন্তু Clause আর ফ্রেজের ক্ষেত্রে, এই Clause আর ফ্রেজের ক্ষেত্রে কি থাকে? আগে থাকে নাউন, আগে নাউন থাকে, পরে অ্যাডজেক্টিভ Clause ফ্রেজ থাকে। ক্লিয়ার? এই জিনিসটা খেয়াল করতে হবে। তাহলে কোশ্চেন যদি এরকম হয়, Sadia is a girl, Sadia is a girl who is কি হবে? Who is meritorious, meritorious, who is meritorious. তাহলে who is meritorious এই পার্টটা কি হবে? তাহলে এটা হচ্ছে noun clause, adverb clause, adverbial clause, adjective clause. Okay, তার মানে কি, এই যে নাউনের পরে আন্ডারলাইন থাকবে, তাহলে নাউনের পরে যে আন্ডারলাইন থাকবে সেটা হলো অ্যাডজেক্টিভ Clause. ক্লিয়ার?
ওকে, এরপর চলে আসেন আমরা নাম্বার 3 দিব। এবার হলো অ্যাডভার্বিয়াল Clause. কিভাবে চিনবো? অ্যাডভার্বের কাজ করবে, অ্যাডভার্বের কাজ করবে। অ্যাডভার্ব কিভাবে চিনবো আমরা? Answer of where, when, why, how, এই চারটার উত্তর সবসময় কি হবে? অ্যাডভার্বিয়াল Clause হবে। ওকে, মানে আমরা অ্যাডভার্ব যেভাবে চিনি, অ্যাডভার্ব চিনতে পারলেই হবে। Clause কখন হবে? যখন সেখানে সাবজেক্ট ভার্ব থাকবে। ক্লিয়ার? আর মূলত অ্যাডভার্ব চিনতে পারলেই তো হলো। তাহলে এবার একটা কোশ্চেন দেই আমরা। কোশ্চেনটা হচ্ছে we read that we may learn, that we may learn, মানে আমরা পড়ি যেন আমরা শিখতে পারি, আমরা পড়ি যেন আমরা শিখতে পারি। তাহলে এইখানে যদি আমরা একটা প্রশ্ন করি, আমরা কেন পড়ি, আমরা কেন পড়ি? আমরা যেন শিখতে পারি। তাহলে অপশন হচ্ছে that we may learn. সেন্টেন্সের এই অংশটা কোন পার্ট হবে? সেন্টেন্সের এই অংশটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ, অ্যাডভার্বিয়াল Clause, নাকি অ্যাডজেক্টিভ Clause, নাকি হচ্ছে নাউন Clause? কি হবে এটা? ওকে, তাহলে কি দিয়ে প্রশ্ন করব আমরা? হোয়াই দিয়ে। কি দিয়ে? হোয়াই দিয়ে আমরা প্রশ্ন করে উত্তরটা পাইলাম। তাহলে where, when, why, where, when, why, how, where, when, why, how, where, when, why, how. Question দেখেন, কোশ্চেন হলো you may go where you want, you may go where you want. তুমি যেতে পারো যেখানে খুশি সেখানে, যেখানে খুশি সেখানে যেতে পারো। তুমি কোথায় যেতে পারো? তুমি কোথায় কোথায় যাবে, কোথায় যেতে পারো? যেখানে খুশি সেখানে। সেন্টেন্সের এই পার্টটা নাউন Clause, বি নাম্বারটা হলো অ্যাডভার্বিয়াল Clause, সি নাম্বারটা হলো অ্যাডজেক্টিভ Clause. কি ক্লিয়ার কিনা? এবার আসেন প্রিয় ভাইরা, ক্লোজটা হলো আবার তিন প্রকার। ক্লোজটা হলো আবার তিন প্রকার।
আবার তিন প্রকার। দেখেন অপশনে যদি আগের তিন প্রকার থাকে এই তিন প্রকার থাকবে না, এই তিন প্রকার থাকলে আগের তিন প্রকার থাকবে না। এই তিন প্রকার Clause কি কি দেখেন, একটা হলো প্রিন্সিপাল Clause, এটাকে আমরা বললাম পিসি। আর একটা হলো সাব অর্ডিনেট Clause, এটাকে আমরা বলছি এসসি। আর একটা হলো কোঅর্ডিনেট Clause, তাহলে এটাকে আমরা বলছি সিসি। লেখেন লেখেন Clause হলো আবার তিন প্রকার, ক্লোজটা আবার কত প্রকার? আবার ক্লোজটা তিন প্রকার, Clause আবার তিন প্রকার। একটা হলো প্রিন্সিপাল Clause, আর একটা হলো সাবঅর্ডিনেট Clause, আর একটা হচ্ছে কোঅর্ডিনেট Clause. তাহলে আমরা এক পাশে লিখি হলো পিসি, আর এক পাশে লেখা হলো এসসি। এসসি ক্লিয়ার? তাহলে পিসি কোনটা? তাহলে এসসিটা জানলেই হবে। তাহলে যে অংশে লিঙ্কার, যে অংশে কি থাকে, যে অংশে লিঙ্কার, লিঙ্কার মানে কি কনজাংশন, সেন্টেন্সের যে অংশে কনজাংশন থাকে, ক্লিয়ার? সেন্টেন্সের যে অংশে কনজাংশন থাকে সেটা হলো সাবঅর্ডিনেট Clause. আর যে অংশে কনজাংশন থাকে না সেইটা হলো প্রিন্সিপাল Clause. ক্লিয়ার? <laughs> এটা খুবই চমৎকার একটা ক্লাস, খুবই চমৎকার সেন্টেন্স তৈরি হয়। এই সেন্টেন্সটার নাম হলো complex sentence. Complex, clear? PC আর এসসি নিয়ে যে সেন্টেন্সটা তৈরি হবে এটার নাম complex sentence. Okay, I love you Sadia. <laughs> Okay, তাহলে প্রিয় ভাইরা দেখেন এই যে কমপ্লেক্স সেন্টেন্স দুই ধরনের, একটাতে থাকে পিসি আর একটা থাকে এসসি। তাহলে পিসিতে এসসিতে কি থাকে? এসসিতে লিঙ্কার থাকে, আর পিসিতে লিঙ্কার থাকে না। ক্লিয়ার? এই হলো মূলত কমপ্লেক্স।
কনজাংশন কিভাবে চিনবেন? যে অংশগুলো দুইটা সেন্টেন্সকে কানেক্ট করে, একটু পরে চিনতে পারবেন, সমস্যা নেই, খুবই সহজ। কোশ্চেন দেখেন, আগের কোশ্চেনটাই, I know where he lives. বলেন তো প্রিয় ভাইরা, এই যে I know where, যেটা স্বাধীন, যেমন I know. আচ্ছা প্রিয় কলেজের ভাই বোনেরা দেখেন, তাহলে এটাকে আমরা কি বলবো? এসসি বলবো না? এখন নেটওয়ার্ক ঠিক আছে। তাহলে এটাকে আমরা বলবো সাবঅর্ডিনেট Clause. এটা প্রিন্সিপাল Clause কোনটা? তাহলে এটা প্রিন্সিপাল Clause, এইটার সাথে থাকে না, তাহলে থাকে না। লিঙ্কার কোনটার সাথে থাকে না? এটার সাথে নাই, তাহলে এটার সাথে আছে, তাহলে এটা কি হবে? এটা হলো প্রিন্সিপাল, এটা হলো সাবঅর্ডিনেট Clause. ক্লিয়ার? এই তো নাকি? তাহলে আবার একটা কোশ্চেন দেই, I went to Chittagong, ঠিক আছে, which is very beautiful beautiful city in Bangladesh. তাহলে যে which is very beautiful city দেখেন, তাহলে I went to Chittagong which is very, তাহলে এই যে লিঙ্কারটা কোথায় থাকলো? তাহলে এইটা হলো পিসি, এটা হলো এসসি, এটা হলো সিসি। ভাই লিঙ্কার কি? লিঙ্কার মানে যে অংশটা দুইটা সেন্টেন্সকে যুক্ত করে। দেখেন এখানে বলছে I went to Chittagong, এটা একটা সেন্টেন্স। এই যে is very beautiful মানে এই হুইচটা হলো মানে এই চিটাগং এর একটা প্রোনাউন হিসাবে সাবজেক্ট। ক্লিয়ার? এইটাই হচ্ছে লিঙ্কার, যে সেন্টেন্সকে দুইটা সেন্টেন্সকে, যে ওয়ার্ডটা দুইটা সেন্টেন্সকে যুক্ত করে ওটাই লিঙ্কার। এটাই যদি না বুঝেন ভাই তাহলে কেমনে হবে? তাহলে যদি কোশ্চেন হয় I know what he did, তাহলে I নোটা কি হবে? এটা হলো পিসি, এটা হলো এসসি, এটা হলো সিসি। আপনাদের যতগুলো বই আছে সামনে নিয়ে আসেন, প্র্যাকটিস করেন, দেখবেন যে আপনার কাছে ইংলিশ একদম পানি হয়ে গেছে ইনশাআল্লাহ। আচ্ছা এবার চলে আসেন দেখেন, তাহলে আমরা যদি সেন্টেন্স হিসাব করি, এই সেন্টেন্সটা হচ্ছে দুই প্রকার, ঠিক আছে? তাহলে একটা হলো কমপ্লেক্স সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্সের দুইটা অংশ, একটা হলো পিসি আর একটা হলো এসসি। আর একটা সেন্টেন্স হলো কি, আর একটা সেন্টেন্স হচ্ছে কম্পাউন্ড, কম্পাউন্ড সেন্টেন্স। কম্পাউন্ড মানে কোঅর্ডিনেট, কোঅর্ডিনেট Clause, ঠিক আছে? তাহলে কম্পাউন্ড আমরা কিভাবে চিনব? এটা তো আমরা চিনলাম, তাই না? এটা তো আমরা জানলাম এখন। তাহলে এই যে কম্পাউন্ডটা আমরা কিভাবে চিনব? এই যে কম্পাউন্ডটা কিভাবে চিনব? কম্পাউন্ড চেনার জন্য জাস্ট এই লিঙ্কারগুলো মনে রাখবেন, and, but, or, yet, therefore, otherwise, not only, not অনলির পরে বাট অলসো, ঠিক আছে? তারপরে either, either or, neither, neither nor, for, আরেকটা হলো সো। এই লিঙ্কারগুলো, এগুলো কিন্তু লিঙ্কার। তাহলে এই লিঙ্কারগুলো যে সেন্টেন্সে থাকবে সেটা কম্পাউন্ড, আর প্রত্যেকটা কম্পাউন্ড কোঅর্ডিনেট। ক্লিয়ার? <laughs> খুবই চমৎকার ক্লাস হয়েছে, thank you, thank you, thank you so much sir. একটা ক্লাসের দামই 500 টাকা। <laughs> ওকে, আর কিছু লাগে বলেন? এইখানে দেখেন, তাহলে কম্পাউন্ড মানেই কোঅর্ডিনেট, ক্লিয়ার? তার মানে কম্পাউন্ড কিভাবে চিনব? কম্পাউন্ডের মধ্যে শুধুমাত্র এই লিঙ্কারগুলোই থাকবে। কি কি থাকবে? অ্যান্ড থাকবে, বাট থাকবে, অর থাকবে, ইয়েট থাকবে, either or, neither nor, for, for, আরেকটা হচ্ছে so, therefore, otherwise, not only but also. <laughs> লেখা হয়েছে কিনা একটু লেখা হয়ে গেলে একটু স্ক্রিনশট করেন, একটু স্ক্রিনশট করে নেন প্লিজ। তাহলে এবার কোশ্চেন দেখেন তো প্রিয় ভাইরা, do or die, এই সেন্টেন্সটা principal clause, subordinate clause, coordinate clause. She is poor but she is honest.
তাহলে এই যে she is poor, তাহলে এইটা কোন Clause হবে? এটা কোন Clause হবে? এই দুইটাই সিসি, এটাও সিসি, এটাও সিসি। তাহলে অপশন থাকবে পিসি, বি নাম্বার হলো এসসি, সি নাম্বার হলো CC। C C Sadia, C C, তুমি এই কাজ করছো, ক্লিয়ার? তাহলে এখানে কি আছে? বাট। তাহলে বাট দেখলে আমরা বুঝবো এটা কি কোন Clause. ওকে, বাইরে কম্পাউন্ড সেন্টেন্সের মধ্যে কোনো পিসি নাই, কম্পাউন্ড সেন্টেন্সের দুইটা অংশই সিসি, আগেরটাও সিসি পরেরটাও সিসি। কোনো কম্পাউন্ডের মধ্যে কোনো পিসি নাই, পিসি শুধুমাত্র কমপ্লেক্সে থাকে, কম্পাউন্ডের মধ্যে সিসি, দুইটাই সিসি, আগেরটাও সিসি পরেরটাও সিসি। তাহলে কোশ্চেন এটা দেই, কম্পাউন্ড <laughs> একটা কোশ্চেন দেই, কম্পাউন্ড মানে কি? কম্পাউন্ড মানে কি? এ নাম্বার হলো সিসি, বি নাম্বার হলো বিসি, সি নাম্বার হলো সাদিয়া, আর ডি নাম্বারটা হলো নাদিয়া। বলেন কি হবে? কম্পাউন্ড মানে কি? Thank you so much. Okay, তাহলে প্রিয় ভাই এবার একটা কোশ্চেন দেই। তাহলে এখানে যদি বলি যে কমপ্লেক্স মানে কি? কমপ্লেক্স মানে কি? কমপ্লেক্স মানে কি? পিসি, এসসি নাকি সিসি নাকি ডি নাম্বার হলো সি এ প্লাস বি। ওকে প্রিয় ভাইরা, ক্লাসটি কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন, এই ক্লাসটা কেমন হয়েছে।